আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই গাছটায় নতুন করে আবার ফুল ফুটেছে। গাছে প্লেন পানি না দিয়ে চাল ডাল ধোয়া পানি দিলে ভালো হয়। মাছ শাকসবজি ধোয়া পানিও দিতে পারেন। আজকে আমার খুব ঠান্ডা লেগেছে, সেজন্য ভয়েস অন্যরকম হতে পারে। আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে আমি আপনাদের সাথে আমার আব্বুর রান্না শেয়ার করব। আব্বু আজকে রুই মাছ ভুনা করবে আর মৌসিপ্তা করবে। এখানে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হয়েছে। পেঁয়াজ হালকা বাদামি কালার করে ভেজে নিবে। তারপর দিয়ে দিয়েছে লবণ। এখন এভাবে কিছুক্ষণ ভাজতে হবে। আমার আব্বু কিন্তু খুব ভালো রান্না করে, সব কিছু ভালোই কাটতে পারে পেঁয়াজটা ছাড়া। এখন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এর ভিতর দিয়ে দিচ্ছে পানি। তারপর দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। তারপর নেড়েচেড়ে কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিচ্ছে। মশলা কষানো হয়ে গেছে, এখন এর ভিতরে দিয়ে দিচ্ছে রুই মাছ। এগুলো বাজার থেকে কাটিয়ে এনেছে। লবণ এবং হালকা গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। মাছ যত ধোবেন তত এর স্বাদ বেড়ে যায়। আবার মাংসের বেলায় উল্টা, মাংস খুব কম ধুতে হয়, না এর স্বাদ নষ্ট হয়ে যায়। আব্বু সবসময় মাছ কষিয়ে রান্না করে। ভেজে রান্না করা মাছ খেতে সে পছন্দ করে না। সে অল্প সময় এবং অল্প মশলা দিয়ে রান্না করে, তারপরও খুব ভালো লাগে। আমার আব্বু বলে বলছি না, সত্যিই খুব ভালো রান্না করে। আব্বু মাছ খেতে খুব পছন্দ করে, মাংসটা ওরকম খায় না। ফল আর সবজি প্রচুর পরিমাণে খায়। এভাবে অল্প কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর ভিতরে পানি দিয়ে দিবে।
এর ভিতরে পানি দিয়ে দিয়েছে এবং সাথে কয়েকটি সিম দিয়ে দিয়েছে। এখন প্রায় হয়ে গিয়েছে। এর ভিতর দিয়ে দিয়েছে ধনেপাতা কুচি। এখন আর অল্প কিছুক্ষণ রান্না করে নেবে। মাছ রান্না হতে হতে সে এদিকে মৌসিম ভর্তা করে নেবে। এখানে মৌসিমগুলা ভাত রান্নার সময় ভাতের ভিতর দিয়ে সেদ্ধ করে নিয়েছে। আপনারা চাইলে পানিতেও সেদ্ধ করে নিতে পারেন, তবে ভাতের ভিতর দিয়ে সেদ্ধ করলে টেস্ট ভালো আসে। মৌসিমগুলো আব্বু কাঠের হামানদিস্তায় সেচে নিচ্ছে। আপনারা ইচ্ছা করলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন বা পাটায়ও বেটে নিতে পারেন, তবে আমার কাছে পাটায় বেটে ভর্তা করলে বেশি ভালো লাগে, কিন্তু এভাবে ভর্তা করা একটু কষ্টকর এবং সময় সাপেক্ষ। এদিকে মাছ হয়ে গেছে, আব্বু নামিয়ে নিবে। মৌসিমগুলো আব্বু সেচা হয়ে গেছে। এখন এটা ভালো করে ভর্তা করে নেবে। এর ভিতর দিয়ে দিয়েছে লবণ। মৌসিম অনেক উপকারী একটি সবজি। এটি কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। কোষ্ঠকাঠিন্যের জন্য মুখে ব্রণ হয় এবং আরও অনেক সমস্যা হয় শরীরের। এতে প্রচুর পরিমাণে খনিজ উপাদান, খাদ্য আঁশ আর প্রচুর পরিমাণে ক্যালোরি রয়েছে। এছাড়াও প্রোটিন, জিঙ্ক ও ভিটামিন ছাড়া আরও অনেক উপাদান রয়েছে। এই মৌসুম আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। গর্ভবতী মা এবং ডায়াবেটিস রোগীদের নিয়মিত মৌসুম খাওয়া উচিত। আব্বু এর ভেতর দিয়ে দিয়েছে একটি ভাজা শুকনা মরিচ।
আমরা শুকনো মরিচ বেশি করে ভেজে একটা পটে রেখে দিই। আপনারা যদি বেশি করে শুকনো মরিচ ভেজে একটা এয়ারটাইট পটে রেখে দেন, এটা এক মাসের বেশি ভালো থাকবে। এর সুবিধা হলো আপনি যখনই ভর্তা করবেন তখন পট থেকে মরিচ নিয়ে ভর্তা করতে পারবেন। সব সময় ভর্তা বানানোর সময় মরিচ ভাজতে হবে না। ভাজা মরিচগুলো এয়ারটাইট পটে রাখার সময় খেয়াল করতে হবে যে মরিচগুলো হালকা গরম থাকে যেন। এভাবে কাজগুলো যদি একটু গুছিয়ে করি তাহলে সংসারের কাজ অনেক সহজ হয়ে যায়। এখানে আব্বু একটা মরিচ দিয়েছে, আপনারা চাইলে মরিচ বাড়িয়ে দিতে পারেন। এখন দিয়ে দিবে এর ভিতরে ভাজা পেঁয়াজ। আপনারা ইচ্ছা করলে কাঁচা পেঁয়াজ কুচি দিয়েও ভর্তাটা করতে পারেন। এখন কিছু সময় পেঁয়াজটা মরিচের সাথে ভালোভাবে মিশিয়ে নেবে। এখন দিয়ে দিবে ভর্তার অপরিহার্য উপাদান, যেটা না দিলে ভর্তা একেবারেই অপূর্ণ থেকে যায়, তা হলো সরিষার তেল। এখন সব উপাদানগুলো মৌসুমের সাথে ভালোভাবে মিশিয়ে নেবে। এখন পাতলা যেটি দেখতে পাচ্ছেন তা হলো মৌসুমের উপরের পাতলা আবরণ। এটা ভর্তা মাখানোর পরে এভাবে নিজে থেকেই আলাদা হয়ে যাবে, তখন এটি ফেলে দিতে হবে। আব্বুর ভর্তা মাখানো হয়ে গেছে। এখন আমি একটু ব্যালকনিতে এসেছি। ব্যালকনিতে এসে দেখি বাইরের ওয়েদার খুব খারাপ, প্রচুর ঠান্ডা বাতাস। আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।
আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করে শেষ করছি। আমার জন্য সবাই দোয়া করবেন। আর ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।